চাঁদাবাজি মহামারীর মতো শুরু হয়েছে বললেন নাহিদ ইসলাম। বাংলাদেশে কেউ মন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে তার মানসিকতা বদলে যায় বললেন মির্জা ফখরুল। প্রতি 100 জনের 70 জনই শূন্য কর দেয় বললেন অর্থ উপদেষ্টা। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে ভারতের দাবি নাকচ করল যুক্তরাষ্ট্র। গণতন্ত্র ধ্বংসের দায় পিএমএলএন ও পিপিপির, অভিযোগ পিটিআই নেতাদের। সর্বশেষে জানাবো, গাজা খালি করে মানবিক শহর গড়ে তোলার ঘোষণা ইসরায়েলের। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। চাঁদাবাজি মহামারীর মতো শুরু হয়েছে বললেন নাহিদ ইসলাম। দেশে চাঁদাবাজি মহামারীর মতো শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার 8 জুলাই রাতে বৃষ্টি উপেক্ষা করে মেহেরপুরের মুজিবনগর এনসিপির উপজেলা কার্যালয়ে উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় প্রতিটি এলাকার সমস্যার সমাধানে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান নাহিদ ইসলাম। এনসিপি আহ্বায়ক বলেন, এলাকার ছোটখাটো পরিবর্তনের মাধ্যমে দেশ জুড়ে বদল আসবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, কেন্দ্রীয় যুগ্ম সমন্বয়ক ও মেহেরপুর জেলার প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট শাকিল আহমেদ, কেন্দ্রীয় সদস্য সোহেল রানা, উপজেলা প্রধান সমন্বয়ক আল মামুন সিনুটুন সহ নেতাকর্মীরা স্থানীয়। এর আগে মঙ্গলবার বিকাল 3টার দিকে কুষ্টিয়া শহরের 5 রাস্তার মোড়ে জুলাই পদযাত্রার পথসভায় বক্তব্য রাখেন নাহিদ ইসলাম। এ সময় তিনি বলেন, বাংলাদেশের মানুষের রাজনৈতিক আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা এগিয়ে যাব। আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কুষ্টিয়ার সন্তান আবরার ফাহাদের পথ ধরে লড়াই করেছি। নাহিদ বলেন, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ সারা রাত নির্যাতন নিপীড়ন করে আবরার ফাহাদকে হত্যা করেছিল। আমরা শহীদ আবরার ফাহাদের উত্তরসূরি, শহীদ আবরার থেকে শহীদ আবু সাইদ, শহীদ ইয়ামিন পর্যন্ত। বাংলাদেশে কেউ মন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে তার মানসিকতা বদলে যায় বললেন মির্জা ফখরুল। বাংলাদেশে কেউ মন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে তার মানসিকতা বদলে যায় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমাদের এখানে যেই মন্ত্রী হয়ে গেল সে সম্পূর্ণভাবে ভিন্ন জগতে চলে গেল। তার সেলুট, তার বাঁশি, তার গাড়ির সামনে একটা গাড়ি, পেছনে আরেকটা গাড়ি, এই যে মানসিকতাটা তৈরি হয়, এই মানসিকতা আমাকে ধীরে ধীরে ওই ডিরেক্টরের দিকে নিয়ে যায়। এই মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। মঙ্গলবার 8 জুলাই রাজধানীর বাংলা একাডেমিতে সিভিল ডিসকোর্স ন্যাশনালস 2025-এর সমাপনী অনুষ্ঠানে মির্জা ফখরুল এসব কথা বলেন। ঢাকা কলেজ ডিবেটিং সোসাইটি এবং the Bangladesh dialogue যৌথভাবে অনুষ্ঠানের আয়োজন করে। মির্জা ফখরুল বলেন, সময় তো ভালো যাচ্ছে না এখন, অনেকেই অনেক কথা বলছেন, অনেকেই মন খারাপ করছেন। আমি সব সময় আশাবাদী মানুষ, বয়স আমার অনেক, তবে আমি সব সময় আশাবাদী মানুষ। আমি মনে করি এরপর ভালো সময় আসবে, আরো ভালো সময় আসবে। তিনি বলেন, জেনারেশন গ্যাপ এই প্রজন্মের অনেক বেশি, ওদের বুঝতে আমার সময় লাগবে। আমার মনে হয় আমাদের বুঝতেও হয়তো সময় লাগে, যে কারণে এখন আমাদের অনেক রাজনৈতিক সমস্যাও কিছু দেখা দিচ্ছে। এটিকে অন্তত একখানে আনা যেত, তাহলে বোধহয় অনেকগুলো সমস্যার সমাধান হতো। বিএনপির মহাসচিব বলেন, জেনজিদের সঙ্গে আমাদের পরিচয় খুব কম, পরিচয়টা বাড়ানো দরকার।
আবার ঢাকার চিন্তাভাবনার সঙ্গে ঠাকুরগাঁওয়ের চিন্তাভাবনা এক নয়। এই দূরত্ব মেটাতে হবে, তা না হলে আমরা যে প্রজন্ম, যে শক্তি, যে আর্মি তৈরি করতে চাচ্ছি, যে আর্মি আমার বাংলাদেশকে বদলে দেবে, সেই জায়গায় আমরা আসতে পারবো না। প্রতি 100 জনের 70 জনই শূন্য কর দেয় বললেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, জাতীয় রাজস্ব বোর্ডের মতে প্রতি 100 জনের 70 জনই শূন্য কর দেয়, যা অবিশ্বাসযোগ্য। যারা তথ্য দিচ্ছে তাদের হিসাব খতিয়ে দেখা উচিত বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তিনি বলেন, অনেক প্রতিষ্ঠান পেপার সাবমিট করেন যার বেশিরভাগই মানসম্পন্ন না। বুধবার 9 জুলাই প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে আয়োজিত অডিট অ্যান্ড অ্যাকাউন্টিং সামিটে প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রবন্ধ উপস্থাপন করেন এফআরসির চেয়ারম্যান ডক্টর সাজ্জাদ হোসেন ভূঁইয়া। এনবিআর এর ক্ষেত্রে অডিট করা খুবই জরুরি জানিয়ে ডক্টর সালেহউদ্দিন বলেন, এনবিআর এর মতে প্রতি 100 জনের 70 জনই শূন্য কর দেয়, যা অবিশ্বাসযোগ্য। যারা 70 ভাগ তথ্য দিচ্ছে তাদের হিসাব খতিয়ে দেখা উচিত। আবার 18 লাখ রিটার্ন জমা পড়ছে, সে তথ্য গরমিলের থাকতে পারে। যারা অডিট করে তাদের অন্তর্দৃষ্টি দিয়ে অডিট কার্যক্রম পরিচালনার আহ্বান জানায়। আর্থিক খাতের সংস্কার নিয়ে অনেক বাধা বিপত্তি উল্লেখ করে উপদেষ্টা বলেন, অনেকেই মনে করছেন আর্থিক খাতের সংস্কার বিশ্ব ব্যাংক আইএমএফ প্রস্তাবেই হচ্ছে, কিন্তু এটা বাস্তব নয়। সরকারের নিজস্ব উদ্যোগে হচ্ছে সংস্কার। স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত অডিটিং অ্যাকাউন্টিং বড় বিষয়। তবে যারা এসব কাজে জড়িত তাদের স্বচ্ছতা, সততা সবার আগে বড় বিষয়। অনেক প্রতিষ্ঠান পেপার সাবমিট করেন যার বেশিরভাগই মানসম্পন্ন না। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে ভারতের দাবি নাকচ করল যুক্তরাষ্ট্র। পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতি নিয়ে ভারতের দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনে নিয়মিত এক সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধ আমরা থামিয়েছি, যা ভারতের দ্বিপাক্ষিক সমাধানের দাবির সঙ্গে সাংঘর্ষিক। বুধবার 9 জুলাই এক প্রতিবেদনে খবর দিয়েছে সামা টিভি। ব্রুস আরও জানান, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এ উত্তেজনা প্রশমনের প্রক্রিয়ায় ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন। এ বক্তব্য আসে এমন সময়ে যখন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি সম্প্রতি ভারতের সংসদের পররাষ্ট্র কমিটিকে জানান, পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতির সিদ্ধান্ত ভারত ও পাকিস্তানই একসঙ্গে নিয়েছে, এতে কোনো বিদেশি ভূমিকা ছিল না। মিস্ত্রি আরও দাবি করেন, দুই দেশের মধ্যে সংঘাত সীমিত পর্যায়ে ছিল এবং কোনো পক্ষ পারমাণবিক হুমকির দিকে যায়নি। ভারতের এই দাবিকে ভুল আখ্যা দিয়ে ব্রুস বলেন, সবাই তাদের মতামত দিতে পারে, তবে ভারতের যে অবস্থান এ বিষয়ে উপস্থাপন করা হচ্ছে তা সঠিক নয়। গণতন্ত্র ধ্বংসের দায় পিএমএলএন ও পিপিপির অভিযোগ পিটিআই নেতাদের। পাকিস্তানের রাজনৈতিক অঙ্গন যখন অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে, তখন চার্টার অব ডেমোক্রেসি লঙ্ঘনের অভিযোগে প্রধান দুই দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ ও পাকিস্তান পিপলস পার্টির বিরুদ্ধে সরব হয়েছেন জেলবন্দি পিটিআই নেতারা। বুধবার 9 জুলাই এক প্রতিবেদনে খবর দিয়েছে জিও নিউজ। 2006 সালে বেনজির ভুট্টো ও নওয়াজ শরীফের মধ্যে স্বাক্ষরিত এই চুক্তি পাকিস্তানের গণতন্ত্র প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ একটি দলিল হিসেবে বিবেচিত হলেও পিটিআই নেতাদের দাবি, দুই দল পরিকল্পিতভাবে এই চুক্তির মূল আত্মাকে ধ্বংস করেছে।
সোমবার জেল থেকে দেয়া এক যৌথ বিবৃতিতে পিটিআইয়ের শীর্ষ নেতারা শাহ মেহমুদ কুরেশি, ডাক্তার ইয়াসমিন রশিদ, সিনেটর এজাজ চৌধুরী এবং ওমর সরফরাজ চিমা বলেন, ক্ষমতার লালসায় দুই দল গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং ইমরান খান তাদের সেই পথে বড় বাধা ছিলেন। গাজা খালি করে মানবিক শহর গড়ে তোলার ঘোষণা ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছেন, গাজার পুরো জনগণকে দক্ষিণের রাফা শহরের ধ্বংসস্তূপের ওপর তৈরি এক মানবিক শহরে স্থানান্তরের জন্য সেনাবাহিনীকে প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার ইসরায়েলি গণমাধ্যমে খবর জানানো হয়। বুধবার 9 জুলাই এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the Indian express. Katz জানান, প্রথম পর্যায়ে আল মাওয়াসি এলাকা থেকে বিতাড়িত প্রায় 6 লাখ ফিলিস্তিনিকে ওই শিবিরে রাখা হবে এবং পরবর্তী সময়ে গাজার 21 লাখ জনগণই সেখানে স্থানান্তর করা হবে। প্রক্রিয়া ব্যাখ্যা করে কাটজ বলেন, শিবিরে প্রবেশের আগে প্রতিটি ফিলিস্তিনিকে স্ক্যানের মধ্য দিয়ে যেতে হবে, যাতে নিশ্চিত হওয়া যায় যে তারা হামাসের সদস্য নয়। শিবিরে প্রবেশের পর তাদের বের হওয়ার অনুমতি দেয়া হবে না এবং গাজার পুরো জনগণকে ওই অঞ্চলে আটকে রাখা হবে। তিনি আরও জানান, গাজাবাসীদের জন্য অন্য দেশে অভিবাসনের যে পরিকল্পনা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম প্রস্তাব করেছিলেন তা বাস্তবায়নের জন্য তিনি প্রস্তুত। যুক্তরাষ্ট্র সফরে থাকা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই অভিবাসন পরিকল্পনায় সমর্থন জানিয়ে সোমবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে নৈশভোজের সময় বলেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি এমন দেশগুলো খুঁজে বের করতে যারা ফিলিস্তিনিদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ দিতে চায় এবং আমরা কয়েকটি দেশের কাছে থেকে ইতিবাচক সাড়া পেতে যাচ্ছি।